মাধ্যমিকে নবগ্রামে তিন কৃতি পড়ুয়াকে পুলিশ প্রশাসন ও পাশাপাশি যুবনেতা কামাল হোসেনের উদ্যোগেও সংবর্ধনা ও শুভেচ্ছা প্রদান। গত শনিবার প্রকাশিত হয়েছে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। তাতে নজর কেড়েছে নবগ্রামের তিন কৃতি পড়ুয়া ফিরোজ কবির, রেজওয়ান আহমেদ ও রিজিয়া সুলতানা। তাদের এই সাফল্যের শুভেচ্ছা ও সংবর্ধনা জানাতে সোমবার পুলিশ প্রশাসনের তরফে বাড়িতে গিয়ে উপহার ও শুভেচ্ছা তুলে দেন লালবাগের এসডিপিও শ্রী আকুলকার রাকেশ মহাদেব ও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী সৌরভ সেন। কৃতি পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে পাশে থাকার বার্তাও দেন তারা। অন্যদিকে এদিনই পাশাপাশি কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জানান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। সঙ্গে ছিলেন আব্দুল হালিম, হেদায়তুল্লাহ সহ অন্যান্য যুবকর্মী ও এলাকার বিশিষ্টজনেরা। তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানান এবং আগামীতে সব রকমভাবে পাশে থাকার বার্তাও দেন যুবনেতা কামাল হোসেন। এই তিন ছাত্রছাত্রীর কৃতিত্বে প্রতিবেশী থেকে শুরু করে শিক্ষক, অভিভাবক সকলেই তাদের সাফল্যে উচ্ছ্বাসিত ও আশাবাদী ভবিষ্যৎ নিয়ে। তবে একদিকে পুলিশ, অন্যদিকে যুব নেতৃত্বের এই উদ্যোগে খুশি ছাত্রছাত্রী ও তাদের পরিবার। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
आज यहाँ पे बहुत ही आनंद का माहौल है और ये हमारे तीन स्टूडेंट्स रिजवान, रिजिया और फिरोज़, तीनों ने बहुत ही अच्छे मार्क्स पाए हैं। इतनी कठिन परिस्थिति से जाके, गरीब परिस्थिति से जाके, कष्ट करके इन्होंने ये जो सक्सेस पाया है, इसको शुभकामनाएं देने के लिए हम आज यहाँ पे मौजूद है। और हम यही संदेश देना चाहते हैं कि आगे हमारे इलाके के बच्चे और भी प्रगति करें और उनको जो भी सहयोग चाहिए वो हमारी तरफ से पूरा सहयोग उनको मिलेगा। आगे जाके करियर में भी कुछ गाइडेंस चाहिए तो हम हमेशा उनके लिए उपस्थित है। और आज ये सिर्फ इनका सक्सेस नहीं है, वही बोलेंगे हम कि हम सब समाज में जो यहाँ उनके टीचर्स, हेडमास्टर और विशिष्ट समाज सेवी, लोकल लीडर्स सभी प्रेजेंट है। इन सब ने मिलके जो एक अभियान चलाया है, इसी का ये फल है। तो हम चाहते हैं, इस माध्यम से हम संदेश देना चाहते हैं कि और बच्चों को आप भी आके आइए, अपना कष्ट कीजिए ज़िंदगी में और जो भी आपको ड्रीम्स है वो अचीव कीजिए। Doctor A P J Abdul Kalam ji ने कहा है कि you have to dream big to achieve whatever you want. So आज यहाँ पे আমার সবাইকে পক্ষ থেকে আমি শুভকামনা জানাচ্ছি और आगे जाके और ভালো করো और সমাজের জন্য আপনি ভালো কাজ করবেন, এটাই মনোকামনা। অনেক অনেক ধন্যবাদ।
দেখুন, আমরা গত দুই তারিখে স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের মাধ্যমিকের ফলাফল বেরিয়েছে। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে নবগ্রাম ব্লকের শিবপুর অঞ্চলের তিনজন কৃতি ছাত্রছাত্রী যারা খুব সুন্দরভাবে ফলাফল করেছে, নব্বই শতাংশের উপরে তারা নাম্বার পেয়েছে। মূলত আমাদের উপরডিহার একজন ছিল আপনার রিজওয়ান শেখ বলে, বিলবাড়ি গ্রাম থেকে ছিল আপনার ফিরোজ শেখ এবং মুকুন্দপুর গ্রামের রিজিয়া সুলতানা বলে। যথাক্রমে এই তিনজন ছাত্রছাত্রী খুব ভালো ফলাফল করেছে। আমরা তাকে আমাদের তরফ থেকে তাকে আগামী দিনের ভবিষ্যতের যেন তার ভবিষ্যৎ উজ্জ্বল হয় সেই কামনা করে তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম। সেই সঙ্গে আমাদের নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় আমাদের ওসি সাহেব উনি এসেছিলেন এবং লালবাগ এসডিপিও সাহেব উনিও ছিলেন এবং প্রত্যেকেই একদিকে আমরা, অপরপক্ষে প্রশাসন, তারা সেই ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আগামী দিনে যেন তাদের ভালো ভবিষ্যৎ উজ্জ্বল হয় সেই কামনা করে আজকে আমরা তাকে শুভকামনা জানালাম এবং সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
আমি নবগ্রামের আরও আমার মতো অন্যান্য ছাত্রদেরকে বলবো, তারা যেন তাদের বাবা মার স্বপ্ন খুব ভালোভাবে পূরণ করে এবং তারা যেন তাদের স্যারকে সম্মান করে, তারা যেটুকু পড়াবেন সেটুকু সসম্মানে মেনে নেবেন এবং কঠিন অক্লান্ত এবং পরিশ্রম করে সেটুকুকে যেন তারা নিজেদেরভাবে করে নিতে পারে। এবং আগামীতে আমার বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন আছে এবং আমি ডাক্তার হয়ে সমাজের সেবা করতে চাই।
আমাকে খুবই খুশি লাগছে, কেননা এর আগে আমি এরকমভাবে কোনো সম্মান পাইনি। তারা বললেন যে আমি যেন আরও বড় হয়ে আরও আমার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে পারি, তার জন্য তারা আশীর্বাদও দিয়েছেন।